আজকে আমি বেলি ফুল গাছের শীতের বা শীতের শেষে কিভাবে যত্ন করতে হয় এটা নিয়ে বলবো। যেমন আমি ফেব্রুয়ারি মাসে প্রথম দিয়ে গাছটা একদম ছাটিয়ে দিয়েছিলাম। এখন দেখুন একদম কচি সবুজ পাতা বেরিয়েছে। তো এরকম যদি বেলি ফুল গাছের থেকে খুব সুন্দর ফুল, আপনারা বেশি ফুল পেতে চান, ফেব্রুয়ারি মাসে অবশ্যই এই কাটিংটা করে দেবেন। না হলে কি হবে, গাছ বড় হবে কিন্তু ফুল আসবে না। আর সবুজ পাতা বেরোবার পর এই যে আগাগুলো বারবার ভেঙে দেবেন, তাহলে ডালা বেশি হবে, ফুলও বেশি হবে। তো আমার একবার ডালা বেরোবার পর আগা ভাঙা হয়ে গেছে। দেখুন গাছটা টোটালি সবুজ, এটা আগা ভাঙা হয়ে গেছে। আবার নতুন করে দেবে, দুদিকে দুটো ডালা বের হবে। তো এরকমভাবেই এই যে এই গাছটা আমি কেটেছি কাল পরশু দিন। দেখুন গাছটা কিছু কিছু নতুন কুড়ি রেখে আমি বাকি সবটা গাছ টোটালি ছাটিয়ে দিয়েছি। আর দেখুন ছোট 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 ছোট, যেটা ভিজিবল না, চোখে দেখা যায় না, প্রচুর কুড়ি বেরিয়েছে। তাই মার্চ মাসের আগে যদি আপনারা, মার্চ মাসের মধ্যেও যদি আপনারা বেলি গাছটা ছেটে দিতে পারেন, বেলি গাছে প্রচুর ফুল আসবে। আর নতুন কুড়ি দেওয়ার পর, ড্যাম দেওয়ার পর বারবার আগাগুলো একটা ডিস্টেন্স মেনটেন করে আগাগুলো ভেঙে দেবেন, তাহলে কি হবে, গাছটা অনেক ঘন হবে। আর এই গাছটা আমার অনেক বৎসরের পুরানো, যার জন্য মনে হচ্ছে অনেকগুলো গাছ একখানে। না, এই গাছটা আমার অনেক বৎসর পুরানো। তাই আমি ফেব্রুয়ারি মাসে প্রথমেই এই কাটিংটা করেছি। আর খাবারের মধ্যে কিছু খাবার দিতে হয়, বিশেষ করে ফেব্রুয়ারি মার্চ মাসে। তাই কিছু গাছের দেখুন কিছুদিন আগে করেছি, এগুলো এখনও পাতা ভাঙার টাইম হয়নি, ভাঙবো না, কিছুদিন পর আমি ভেঙে দেব। এরকম প্রচুর অজস্র কুড়ি দেবে। তাই কী করবেন, টবটা একটু খালি, টোকা দিয়ে খালি করবেন, খালি করে কিছু এক্সট্রা মাটি সাইড থেকে বের করে নেবেন। বের করে চতুর্দিকে মাটিটা একটু ঢিলা করে নেবেন। আমি সবটা ভিডিও করতে পারিনি, আমি ভিডিও রাখতেও পারিনি, তো আজকে বেলি গাছ সম্বন্ধে এগুলো বলছি। তো এই চতুর্দিকে মাটি ঢিলা করে বাড়িতে যেই কম্পোস্টই থাকুক, আমার কাছে কমপক্ষে 2 বছর 3 বছরের কাউডাঙ্ক, যেটা গোবর সার বলি, শুকনা গোবর সার ছিল, আমি আপনাদের দেখাবো গোবর সারটা। গোবর সার ছিল, আমি চতুর্দিকে গোবর সার দিয়ে দিয়েছি। আর মাঝে মধ্যে আরেকটা ম্যাজিক ড্রিঙ্ক দিই, এটা আমি লাস্টে দেখাবো আপনাদের। তাই এখন দেখুন এই ছোট ছোট কুড়িগুলো আমার রোজ দেখতে খুব ভালো লাগে। আর সত্যি কথা, আমি প্রফেশনাল এখনও ভিডিও করতে পারিনি, পার্ট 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 করে ভিডিও মানে করতে পারছি না। আর আমার সেরকম ইয়েও নাই, কি বলে, ইকুইপমেন্ট নাই। তাই এখন বেলে গাছটা দেখুন, এই যে আমার কম্পোস্ট সার, এটা 2 বছরের পুরান গোবর সার আমার কাছে আছে। সবজির খোসা টোসা আমি শুকিয়ে রাখি, কলার খোসা শুকিয়ে রাখি, এটা গোবর সার। আর ম্যাজিক ড্রিঙ্কটা এখনই দেখাচ্ছি, দেখুন এইটা হলো ম্যাজিক ড্রিঙ্ক। সর্ষে খোলটা 4-5 দিন ভিজিয়ে রেখে অল্প পরিমাণ পাতলা করে জাস্ট একদিন দেবেন মাসের মধ্যে। বেলি ফুল গাছ অবশ্যই সবুজ এবং প্রচুর ফুল আসবে, ফুলে ভরে যাবে। আর আমি ফুল আসার পরও অবশ্যই দেখাবো, কিন্তু এখন মেইন টাইম বেলি ফুল গাছ ছাটানোর জন্য। আপনারা অবশ্যই এখন করুন। আমি যখন গাছে যখন ফুল আসবে আমি আপনাদের অবশ্যই ফুলগুলো দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।